Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজকে এই পর্বে জীবন মুখোপাধ্যায়ের লেখা দশম শ্রেণীর ইতিহাস বই থেকে দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মান 2। দেখো, আজকের প্রশ্ন, তিন আইন কবে পাশ হয়, এর গুরুত্ব কী? এর উত্তর লিখবে, 1872 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তিন আইন পাশ করেন। কেশবচন্দ্র সেনের নেতৃত্বে ব্রাহ্ম সমাজ বিধবা বিবাহ, স্ত্রী শিক্ষা, অসবর্ণ বিবাহ, সুলভ ও সাহিত্যের প্রচার, নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা, শিক্ষা বিস্তার, পতিতা মেয়েদের উদ্ধার ও নানা জনহিতকর কার্যাবলীর পক্ষে এবং বাল্যবিবাহ, মদ্যপান ও পর্দাপ্রথার বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণ করে। মূলত ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে 1872 খ্রিস্টাব্দে সরকার বিখ্যাত তিন আইন পাশ করেন। ফলে বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ হয় এবং বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ হয়। নেক্সট প্রশ্ন দেখো, তুহাফত উল মুয়াহিদিন গ্রন্থটির মূল বক্তব্য কী? এর উত্তর লিখবে, 1803 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় তুহাফত উল মুয়াহিদ্দিন বা একেশ্বরবাদীদের প্রতি নামে একটি গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থের মাধ্যমে তিনি বহুদেববাদ, পৌত্তলিকতা, অলৌকিকতা ও অবতারবাদের বিরুদ্ধে তীব্র আঘাত হানেন এবং বলেন যে এই বিশ্ব চরাচরের সৃষ্টি, পালন ও রক্ষার পশ্চাতে এক সর্বশক্তিমান ঈশ্বর আছেন। পরের প্রশ্ন দেখো, আত্মীয় সভা কেন প্রতিষ্ঠিত হয়? এই প্রতিষ্ঠানের তিনজন সদস্যের নাম করো। এর উত্তর লিখবে, 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় তার ধর্মমত সম্পর্কে আলোচনার জন্য কলকাতায় তার বন্ধু ও অনুগামীদের নিয়ে আত্মীয় সভা স্থাপন করেন। এখানে নিত্য বেদপাঠ ও তার ব্যাখ্যা করা হতো। জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই সভার সদস্য হতে পারতেন। সভার সাপ্তাহিক অধিবেশনগুলিতে নানা ধর্মীয় সামাজিক সমস্যাবলী আলোচিত হতো। এই সভার উল্লেখযোগ্য সদস্য ছিলেন দ্বারকানাথ প্রসন্ন কুমার ঠাকুর, নন্দকিশোর বসু, রামচন্দ্র বিদ্যাবাগীশ প্রমুখ। পরে 6 নম্বর দেখো, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়, এর উদ্দেশ্য কী ছিল? এর উত্তর লিখবে, রাজা রামমোহন রায় 1828 খ্রিস্টাব্দে, মতান্তরে 1819 খ্রিস্টাব্দে একেশ্বরবাদ প্রচারের জন্য ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয়। এর প্রধান উদ্দেশ্য হল পৌত্তলিকতা পরিহার করে নিরাকার পরব্রহ্মের উপাসনা। তিনি নতুন কোনো ধর্মমত প্রবর্তন করেননি। বেদান্ত ছিল তার ধর্মসাধনার মূল ভিত্তি এবং তার পরবর্তীত ধর্ম হল বেদান্ত প্রতিপাদ্য একেশ্বরবাদ। ব্রাহ্ম সমাজ ছিল একটি অসাম্প্রদায়িক প্রতিষ্ঠান। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের জন্যই এর দ্বার উন্মুক্ত ছিল। নেক্সট প্রশ্ন দেখো, রামকৃষ্ণ কিভাবে সর্বধর্ম সমন্বয় করেন? এর উত্তর লিখবে, 19 শতকে বাংলাদেশ খ্রিস্টান মিশনারি, ব্রাহ্ম সমাজ ও ইয়ং বেঙ্গল দলের সদস্যদের ধর্মীয় সংস্কার আন্দোলনগুলির চাপে ভারতের সনাতন ধর্মের অগ্রগতি প্রায় রুগ্ধ হয়ে যায়। এই পটভূমিতে শ্রীরামকৃষ্ণ সহজ সরল ভাষা ও উপমার সাহায্যে সনাতন ধর্মের এক নতুন ধর্মীয় মতাদর্শ প্রচার করেন। এই মতাদর্শের মূল কথা হল সর্বধর্ম সমন্বয় সাধন। তার মতে ঈশ্বর এক, কিন্তু কেউ তাকে বলছে ঈশ্বর, কেউ রাম, কেউ আল্লাহ, আবার কেউ বা ব্রহ্মা। তাই তিনি বিভিন্ন পথে যেমন গন্তব্যে পৌঁছানো যায়, তেমনি ভিন্ন মত ও পথ অবলম্বন করেও ওই এক ঈশ্বরের কাছে পৌঁছানো সম্ভব। এই কারণে তিনি ঘোষণা করেন যত মত তত পথ, এবং বলেন যাগযজ্ঞ বা ধর্মীয় আড়ম্বরের মাধ্যমে নয়, কেবলমাত্র ভক্তির দ্বারাই ঈশ্বরকে পাওয়া সম্ভব, তা যে পথ ধরেই হোক না কেন। রামকৃষ্ণের এই সর্বধর্ম সমন্বয়ের প্রচারের ফলে বাংলায় জাতিভেদের কঠোরতা শিথিল হয় এবং ধর্মীয় সমন্বয়ে আদর্শ শক্তিশালী হয়। পরের প্রশ্ন দেখো, বাংলায় নারী শিক্ষা প্রসারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা উল্লেখ করো। এর উত্তর লিখবে, রাজা রাধাকান্ত দেব শুধুমাত্র রাজা রামমোহন রায়ের প্রতিপক্ষ বা রক্ষণশীল হিন্দু সমাজের দলপতি ছিলেন না, তিনি ছিলেন 19 শতকে পাশ্চাত্য ও নারী শিক্ষার অন্যতম সমর্থক এবং প্রচারক। তিনি নিজের পরিবারের মহিলাদের শিক্ষাদানের জন্য ইংরাজি শিক্ষায়িত্রী নিযুক্ত করেছিলেন। ব্যাপটিস্ট মিশনারিদের উদ্যোগে নারী শিক্ষার জন্য ক্যালকাটা ফিমেল জুভেনাইল সোসাইটি স্থাপিত হলে তা রাধাকান্ত দেবের সমর্থন ও সহযোগিতা লাভ করে। তবে রাধাকান্ত দেবের সম্ভ্রান্ত মহিলাদের অন্তঃপুর শিক্ষা ও ছোট ছোট বালিকাদের গৃহস্থ পাঠশালায় শিক্ষা প্রদান করতে চেয়েছিলেন।
তাই তিনি শোভাবাজারে নিজের বাড়িতে বালিকাদের পড়ানোর এবং পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। যাই হোক, নারী শিক্ষা প্রসারে রাধাকান্ত দেবের ভূমিকা অস্বীকার করা যায় না।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।